বন্ধুরা, মহাকাশ মানেই রহস্য আর বিস্ময়ের ভাণ্ডার। আমরা যতই মহাকাশ সম্পর্কে জানতে চাই, ততই নতুন নতুন প্রশ্ন এসে হাজির হয়। আজকের ভিডিওতে আমরা জানব মহাকাশের সবচেয়ে ভয়ঙ্কর, অদ্ভুত আর বিস্ময়কর রহস্যগুলো একে একে। মহাবিশ্বের জন্ম বা big bang রহস্য। তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে big bang বিস্ফোরণে মহাবিশ্বের সৃষ্টি। কিন্তু বিস্ফোরণের আগে কি ছিল? মহাবিশ্ব কোথা থেকে এলো? বিজ্ঞানীরা এখনও জানে না। dark energy ও ডার্ক ম্যাটারের ভূমিকা রহস্যময়। dark matter মহাবিশ্বের সাতাশ শতাংশ ভর তৈরি dark matter দিয়ে। এটি অদৃশ্য, আলো প্রতিফলিত করে না, গ্যালাক্সিগুলোকে একসাথে ধরে রাখে। কিন্তু আসলে এটি কি দিয়ে তৈরি, বিজ্ঞানীরা খুঁজে পাননি। dark energy মহাবিশ্বের আটষট্টি শতাংশ অংশ dark energy. এটি মহাবিশ্বকে ক্রমাগত প্রসারিত করছে। যদি এর রহস্য বোঝা যায়, তাহলে আমরা জানতে পারব মহাবিশ্ব কিভাবে শেষ হবে। ব্ল্যাক হোলের রহস্য, এমন এক অঞ্চল যেখানে আলোও বের হতে পারে না। ইভেন্ট হোরাইজন হল এমন এক জায়গা যেখানে একবার গেলে আর ফেরার পথ নেই। স্টিফেন হকিংয়ের হকিং রেডিয়েশন ধারণা। black hole কি wormhole এর সাথে যুক্ত হয়ে অন্য মহাবিশ্বে নিয়ে যেতে পারে? এটি এখনও রহস্যময় হয়ে আছে। Wormhole বা মহাকাশের শর্টকাট, থিওরিটিক্যাল টানেল, মহাবিশ্বে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়া সম্ভব। সিনেমায় দেখা যায়, কিন্তু বাস্তবে এখনও প্রমাণ নেই। বিজ্ঞানীরা বলছেন হয়তো কোয়ান্টাম লেভেলে এটি সম্ভব। বহির্জাগতিক প্রাণ, এলিয়ান রহস্য। এত কোটি কোটি গ্রহের মধ্যে কি শুধুই পৃথিবীতে প্রাণ? nasa SETI project radio signal খুঁজছে। ইউএফও রহস্য এখনও মানুষের কল্পনা উস্কে দেয়। exoplanet, বিজ্ঞানীরা এখনও পর্যন্ত পাঁচ হাজারেরও বেশি exoplanet খুঁজে পেয়েছেন। কিছু গ্রহ পৃথিবীর মতো হাবিটেবল জোনে আছে। ভবিষ্যতে হয়তো মানুষ অন্য গ্রহে বসবাস করবে। neutron star ও pulsar, ভীষণ ঘন নক্ষত্র, চামচ ভর সমান পৃথিবীর এক পাহাড়ের সমান। pulsar নিয়মিত রেডিও সিগন্যাল ছাড়ে। এদের রহস্য এখনও পুরোপুরি জানা যায়নি। time travel ও মহাকাশ। আইনস্টাইনের রিলেটিভিটি তত্ত্ব অনুযায়ী মহাকাশের সময় ধীরে চলে। অ্যাস্ট্রোনটরা পৃথিবীর তুলনায় সামান্য কম বয়সী হয়ে ফেরেন। Wormhole বা black hole হয়তো ভবিষ্যতে সময় ভ্রমণের দরজা।
মহাবিশ্বের শেষ তিনটি প্রধান থিওরি। big crunch, মহাবিশ্ব আবার সংকুচিত হবে। big freeze, সবকিছু ঠান্ডা হয়ে যাবে, জীবন শেষ। big rip, dark energy সবকিছু ছিঁড়ে ফেলবে। এখনও নিশ্চিত উত্তর নেই। বন্ধুরা, মহাবিশ্ব হল এক অশেষ রহস্যের ভাণ্ডার। আমরা যতই এগিয়ে যাচ্ছি, ততই নতুন প্রশ্ন সামনে আসছে। হয়তো একদিন আমরা সব উত্তর পাব, কিন্তু ততদিন পর্যন্ত মহাকাশ আমাদের কাছে থাকবে বিস্ময় আর রহস্যের এক জগৎ। আপনার মতে মহাকাশের সবচেয়ে বড় রহস্য কোনটি? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। এই রকম আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।